কলেজে সার্থক স্যারের সাথে স্রোতের ঝামেলা কি সমাধান করবে রায়? জি বাংলার ধারাবাহিক মিঠিঝোড়া ইতিমধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ধারাবাহিকে তিন বোনের জীবনের গল্প ফুটে উঠেছে। এখন ধারাবাহিকে দেখানো হচ্ছে কলেজের সার্থক স্যারের সাথে স্রোতের ঝামেলা লেগেই আছে, তাই বাধ্য হয়ে স্রোত টিসি নিয়ে অন্য কলেজে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর বড় দিদি হিসেবে ছোট বোনের বিপদে পাশে দাঁড়ায় রায়। স্রোতের সব কথা শুনে রায় তার কলেজে এসে পৌঁছেছে স্রোতের পাশে দাঁড়াবার জন্য। স্রোত এবং রায় একসাথে প্রিন্সিপালের ঘরে গিয়ে সমাধান করবে কি দেখার বিষয়। আসলে সার্থক স্যারের সাথে স্রোতের শুরু থেকেই কথা কাটাকাটি লেগেই থাকে। তারা একে অপরকে একেবারেই পছন্দ করে না। কিন্তু স্রোতের টিসি নেওয়ার ব্যাপারে সার্থক স্যার কেন এত রেগে যাচ্ছে সে বিষয়ে কিছু আন্দাজ করতে পারছে না রায়। এবার রায় স্রোতের কলেজে গিয়ে সার্থক এবং স্রোতের ঝামেলার সমাধান কিভাবে করবে তা জানতে চোখ রাখুন মিঠিঝোড়া ধারাবাহিকে আগামী পর্বগুলোতে, ঠিক রাত 10টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। আর পাশাপাশি নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য Tolly Reporter চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।